অনেকে আছে যারা বাংলাদেশের প্রথম সারির কন্টেন্ট ক্রিয়েটর, ন্যাশনাল লেভেলের কন্টেন্ট ক্রিয়েটর, তারা যদি কোনো কিছু না বলে আমরা কিভাবে বলবো?
বাংলাদেশের এই করুণ পরিস্থিতি দেখে কার না বুক ফাটছে বলুন? আমাদের ভারতীয়দের বা যে কোনো মানুষেরই বুক ফাটছে। আমাদের ভারতের প্রত্যেকটা মানুষের মুখে একটাই কথা এখন, বাংলাদেশে অশান্তি হচ্ছে, দেখছিস কি হচ্ছে, দেখতে পাচ্ছিস? প্রত্যেকটা মুখে, প্রত্যেকটা মানুষের মুখে। আর বাংলাদেশের ছাত্র সমাজ যারা আন্দোলন করলো তাদের কোটার বিরুদ্ধে, কোটার জন্য, কোটা প্রথা বন্ধ করার জন্য, তারাই এখন ভিমরি খাচ্ছে, তারাই এখন চিল্লি চিল্লি কান্না করছে, বুক ফাটা কান্নায় তারাই কি বলবো দিন রাত কাটাচ্ছে। কারণ তারা নিজেদের উপযুক্ত সম্মান, মানে আন্দোলন করার পরেও সেই আন্দোলনে জিতে যাওয়ার পরও তারা যে আন্দোলন জারি রেখে গিয়েছে তার ফলস্বরূপ তাদেরকে আজকে লাখো লাখো মানুষের ক্ষতি হতে দেখা দেখানো হচ্ছে। সরি, তারা নিজের চোখে দেখতে পাচ্ছে যে কিভাবে একটা দেশ জ্বলে যাচ্ছে, পুড়ে যাচ্ছে, ছারখার হয়ে যাচ্ছে। ওখানে কেউ সুরক্ষিত নেই, কেউ না। শুধুমাত্র হিন্দুরাই না, মুসলিমরাও ওখানে বিভিন্ন রকমভাবে নিপীড়িত হচ্ছে, তাদেরকে অত্যাচার করা হচ্ছে, বিভিন্ন জায়গায় তাদের বাড়িতেও আগুন লাগিয়ে দেওয়া হচ্ছে। যারা আন্দোলন করে এই স্বাধীনতা এনেছিল তাদেরকেও বিদ্রুপ করা হচ্ছে, তাদেরও ঘর বাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হচ্ছে। আমরা সেগুলো প্রত্যক্ষদর্শী, আমরা আমরা প্রত্যেকটা মানুষ সেগুলো দেখতে পাচ্ছি। আর বিভিন্ন রকম বিশাল বিশাল বড় বড় ভগবানের ফেরিওয়ালা, হ্যাঁ, বিভিন্ন রকম বিশাল বিশাল বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার, যারা নিজেদেরকে কন্টেন্ট ক্রিয়েটার বলে বাংলাদেশে বিশাল কুখ্যাত বানিয়েছেন, তারা চুপ করে বসেছিল এক সময়, এখন আস্তে আস্তে তারাও মুখ খুলছে। যেহেতু সব কিছু একপাক্ষিক হয়ে গিয়েছে, এতদিন তো দুপক্ষে ছিল, তারা কোন পক্ষে যাবে ডিসিশন নিতে পারছিল না, যার জন্য তারা এখন আবার উঠে পড়ে লেগেছে যে যারা এখন দলে আছে বা দেশে ভবিষ্যতে মানে কিছুদিনের মধ্যে আবার অস্তিত্ব রাখবে যাদের, তাদের সঙ্গে যেন আবার নতুন করে তারা তাদের স্বপ্নগুলো পূরণ করতে পারে। এখন অনেকে তাদের নিজেদের বাচ্চাদের, ছোট ছোট বাচ্চা থাকার কথা, বা কেউ আবার বাবা মা আছে বলে চুপ করে বসে আছে, মানে সিম্প্যাথি নিতে এসেছে, তখন চুপ করে বসেছিল সেই জন্য। কিন্তু সেই সময় তারা পারতো এই আন্দোলনটাকে কোনোভাবে থামাতে, অন্ততপক্ষে কোটা আন্দোলন যখন জিতে গেল তারপরে তো তারা পারতো যে তোমরা যখন তোমাদের চাওয়াটা পেয়ে গিয়েছো এবার তোমরা একটু ক্ষান্ত হও, কিন্তু তাদের মুখ, কারোর মুখ দেখা যায়নি। আমি নিজে ভারতীয় হয়ে আমি ভেবেছি যে এত বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার, এত বড় বড় ইউটিউবার আছে বাংলাদেশে, তারা সবাই কোথায়? তারা কেন চুপ? তারা কি দেখতে পারছে না যে বাংলাদেশের এই অবস্থা হচ্ছে? আমরা আর একটা দেশে বসে বসে দেখতে পারছি। শুধু আমরা বাংলায় যারা কথা বলি তারা না, আমাদের ভারতে বসা হিন্দিতেও বিভিন্ন ভাষায় যারা কথা বলে তারাও ভিডিও বানিয়েছে, ভিডিও বানিয়ে পোস্ট করেছে। আমি দেখেছি তাদের ভিডিও, কিছু না হলেও রিলস বানিয়েছে যে বাংলাদেশের অবস্থা। আর তারা বিভিন্ন রকমের বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েটার, ইউটিউবার, তারা কিভাবে চুপ করে বসেছিল। আর এখন যেই দেখেছে যে জিনিসটা এক পাক্ষিক হয়ে গেছে, তখন আবার উঠে এসেছে কোনো রকমে, কেউ বাচ্চার দোহাই, কেউ মায়ের মা বাবার দোহাই দিয়ে আবার ফেম কামাতে চলে এসেছে। এগুলো থেকে তোমাদেরকে শিক্ষা নেওয়া উচিত যে দেখো, বিপদের দিনে কিন্তু পাশে কেউ থাকে না, কেউ না, কেউ না। আজকে একটা ছবি দিয়ে পোস্ট করা হয়েছে ইনস্টাগ্রাম কিংবা প্লাট সোশ্যাল মিডিয়াতে যে শেখ হাসিনা মন্ত্রিত্বে থাকাকালীন বা তার মন্ত্রিত্বকে তোমরা একশোতে কত দেবে, সেখানে ভুরির ভুরি কমেন্ট এসেছে। বিশ্বাস করো, সব প্যারাগ্রাফ টাইপের বড় বড় কমেন্ট এসেছে। আমি সেটা স্ক্রিনশট কিছুটা রেখেছি, এই যে সবটা পারিনি রাখতে। কেউ কেউ একশোতে একশোই দিচ্ছে, কেউ কেউ কি সব ম্যাক্সিমাম সবাই একশোতে একশো দিচ্ছে। সবাই মরা কান্না কান্না করছে যে তোমাকে আমরা এখান থেকে হারিয়ে ভুল করেছি, তোমাকে আমরা ভুল বুঝেছি, ভুল করেছি, সেই ভুলের আমরা শাস্তি পাচ্ছি। আমাদেরও রাতের ঘুম উড়ে গেছে, বিশ্বাস করো, পারি না, জানো তো, পারছি না সহ্য করতে ওখানকার মানুষের কান্না। এই যে তোমরা আগুন লাগিয়ে দিচ্ছ, বড় বড় ইমারত নষ্ট করে দিচ্ছ। আচ্ছা, ওগুলো করতে গিয়েও তোমাদেরও পয়সা দিতে হয়েছে, আবার ওগুলো তো সরকারি সম্পদ। আজকে যেই রাজাই রাজত্বে আসুক না কেন, সেই রাজা ওখানে আবার নতুন করে রাজত্ব করতে গিয়ে তাকে সব কিছু নতুন করে তৈরি করতে হবে। একবারও ভেবে দেখেছো কি করে পারছো তোমরা এগুলো করতে? আর এই ছাত্র দলের আড়ালে অন্য কেউই করছে হয়তো এগুলো। যদিও বা আমার ওই দেশের সংক্রান্ত এত কিছু জানা নেই, তবুও আমি এই কথাটাই বলবো, কারণ ছাত্ররা আন্দোলন করতে পারে, ছাত্ররা সঠিক পথে এগিয়ে যাওয়ার লক্ষ্য পূরণ করতে করার স্বপ্ন দেখতেও পারে, করতেও পারে, কিন্তু এইভাবে জিনিস নষ্ট করতে পারে না। আমার মনে হয় সেটা করতে পারে না। এই যে বিভিন্ন বাজারে গিয়ে লুটপাট হচ্ছে, বাজার থেকে একটা ব্যবসা যে করছে তার কাছ থেকে তার সব কিছু লুটপাট করে নিয়ে চলে যাচ্ছে, মিষ্টির দোকান ভেঙে ফেলা হচ্ছে, মন্দিরগুলোকে ভেঙে ফেলা হচ্ছে, মানুষকে, মেয়েদের উপরে অত্যাচার করা হচ্ছে।
সেই কি সেই উনিশশো সাতচল্লিশের ঘটনাগুলো আবার রিপিট হচ্ছে। তোমাদের দেশও অনেক কষ্টেই স্বাধীন হয়েছিল একটা সময়, তোমরা কি সব ভুলে গিয়েছো? কিভাবে ধূলিসাৎ করে দিচ্ছ। আর সব থেকে বড় কষ্ট হয়েছে, তোমরা নিজেদের পুলিশকেই ইন্ডিয়ান পুলিশ ভেবে মেরে ফেলেছো, মেরে উল্টিয়ে ঝুলিয়ে রেখে দিচ্ছ। হিন্দুদের সাথে তোমাদের কিসের শত্রুতা আমি বুঝি না। কেউ আবার বলছে দেমাক করে যে রবীন্দ্রনাথ ঠাকুর নাকি তাদের শত্রু ছিলেন, তাদের বিরোধী ছিলেন। তাহলে কি করে রবীন্দ্রনাথ ঠাকুরের গেয়ে যাওয়া গানটাই তাদের জাতীয় সঙ্গীত হিসাবে ছিল এতদিন? কেউ আবার বলছেন যে তাদের রাষ্ট্রপিতা সেও শত্রু ছিলেন। আচ্ছা, তাদের দেশটাই যে তৈরি করেছে সেও নাকি তাদের শত্রু ছিলেন। কোন শিক্ষায় শিক্ষিত হচ্ছ তোমরা? তোমরা নাকি বিশাল শিক্ষিত। তোমাদের ভিতরটা কাঁদে না, ভিতরটা কাঁপে না? তো আর মানুষ কতটা শেয়ানা দেখো, মূর্তিটাকে ভেঙে ফেললো, মূর্তির ওপরে চড়লো, সেখানে শো করলো, কিন্তু প্রত্যেকটা নোটে যে তার মূর্তি আছে সেবেলায় ওগুলো তো পকেটে নিয়ে ঘুরে বেড়াচ্ছ, সযত্নে তুলে রেখেছ, ওগুলো তো নষ্ট করছো না। কি করে পারো তোমরা এরকম হতে? আমি জানতাম বাঙালি জাতি নাকি নরম প্রকৃতির, সরল প্রকৃতির, কিন্তু তোমরা সেই ভুল ধারণাটাকে পুরো ভেঙে দিলে, গুঁড়িয়ে দিলে। আমিও যেহেতু বাঙালি, ওই জন্য আমারও ইচ্ছা ছিল জীবনে কোনো একটা দিন, কোনো একটা রাত গিয়ে বাংলাদেশে কাটিয়ে আসার স্বপ্ন দেখতাম। আমার লাইফে আমি বারবার বলেছি যে আমি বাংলাদেশ যাব যদি সুযোগ পাই, কিন্তু জানি না দেশটা আদৌ কোনো রকমভাবে থাকবে কিনা, কোনোদিনও স্বপ্নটা পূরণ হবে কিনা, জানি না কোথায় চলে যাবে তোমরা। বলতে চাইছি না, তবুও না বলেও থাকতে পারছি না। আজকে তোমরা নিজেদের দেশের ক্ষতি করে দিলে, এত বড় দেশের ক্ষতি। তোমাদের একবারও কোনো রকম লজ্জাও লাগলো না, তোমরা গণভবন থেকে সব কিছু লুটপাট করে নিয়ে চলে গেলে। এই তোমাদের শিক্ষা, এই তোমাদের শিক্ষার পরিচয় তোমরা দাও।
যাই হোক, এই ঝড় গিয়ে কোথায় থামবে আমার কোনো ধারণা নেই, তবে দেখতে খুব বাজে লাগছে, বীভৎস লাগছে। এই কামড়া কামড়ি, ধরাধরি, দৌড়াদৌড়ি, চিল্লামিল্লি, আগুন, লুটপাট, ডাকাতি, বুক পিটিয়ে কান্না, সহ্য করা যাচ্ছে না। জানি না শেষ পর্যন্ত কি হবে। ভালো থেকো সবাই, সাবধানে থেকো। আর কি, ভগবান আছে, আশা করবো যেটা হবে ভালোই হবে। ভালো থেকো সবাই, নমস্কার, দেখা হবে। সুস্থ থাকলে অবশ্যই সবার সাথে আবার দেখা হবে। নমস্কার।